টঙ্গীর বিশ্ব ইজতেমা শুরু হচ্ছে, এই বিশ্ব ইজতেমায় যাওয়া যাবে কিনা, আর যদি যাওয়া যায় কেন যাব, আর যদি যাওয়া না যায় কেন যাব না, মানে কি কারণে যাওয়া যাবে না। তাহলে দুটো বিষয়, আপনি যাবেন কিনা আর গেলে কেন যাবেন, আর যদি না যান তাহলে কেন যাবেন না, কারা যাবেন আর কারা যাবেন না। খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এই বিশ্ব ইজতেমা নিয়ে কিছু মানুষের খুব বাজে মানে আপনার রিয়াকশন আমরা অনলাইন ফেসবুকে দেখতে পাচ্ছি। দেখেন, আমরা কিন্তু একটা বিষয় আপনাদেরকে এর আগেও বলেছি, আজকে মুসলমানদের মধ্যে নানান ধরনের বিভাজনের কারণে কিন্তু মুসলিম বিশ্বে মুসলমানরা চারিদিকে আজকে মার খাচ্ছে। বাংলাদেশে যারাই islam কে ফলো করে, আল্লাহকে পেতে চায়, যারা আল্লাহ রাসূলকে ভালোবাসে, মূলত প্রত্যেকেই আমাদের কলিজার টুকরা। ইসলামী আন্দোলন যারা করে, সংগঠন যারা করে, আল্লাহর জমিন আল্লাহর দিনকে যারা কায়েম করতে চায়, তারা আমাদের কলিজার টুকরা, মহব্বতের মানুষ। যারা নামাজের জন্য মানুষকে আহ্বান করে। বাংলাদেশে এমনকি একটা সংগঠন দেখাতে পারবেন যাদের সামান্যতম ত্রুটিও নাই, মানে একেবারে ত্রুটির ঊর্ধ্বে একটা সংগঠন দেখাতে পারবেন? সবারই কিছু না কিছু ত্রুটি আছে। তা আপনি ভালোগুলো অ্যাকসেপ্ট করেন, খারাপগুলোকে আপনি বর্জন করেন। টঙ্গির ইজতেমা নিয়ে বারবার বারবার কেন প্রশ্ন তোলা হয়? আচ্ছা, অস্বীকার করতে পারবেন জুনায়েদ জমশেদের মতো মানুষকে এই তাবলিগওয়ালারাই কিন্তু দাওয়াত দিয়ে নিয়ে এসেছিলেন। সাইদ আনোয়ারকে কারা এনেছিলেন? এই তাবলিগওয়ালারা। পাকিস্তানের অন্যান্য প্লেয়ার দেখেন, ইউসুফ ইহানা, দক্ষিণ আফ্রিকার হাশিম আমলা। আমি যে কথাটা বলতে চাচ্ছি, ইসলামী আন্দোলন, ইসলামী সংগঠনগুলো যেমন মানুষকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়ে মানুষকে সুপথে আনে, তাবলিগওয়ালারাও কিন্তু মানুষের মধ্যে দাওয়াতি কাজ করে। হ্যাঁ, তারা নামাজের মেহনত করে, তারা ইমানের মেহনত করে, তাদেরও কিছু সংক্ষিপ্ততা আছে। যেমন ফাজাইল আমলের মধ্যে অনেক বিষয় এলোমেলো ঢুকে গেছে, এই বিষয়গুলো হয়তোবা অদূর ভবিষ্যতে আমরা আশাবাদী কারেকশন করবে, এগুলোর সাথে আমার দ্বিমত আছে। কিন্তু আমি একমত যে এই মানুষগুলোর মাধ্যমে কিছু মানুষ নামাজি হয়েছে, আমি একমত যে এই মানুষগুলোর মাধ্যমে কিছু সুদখোর সুদ ছেড়েছে, আমি একমত কিছু মানুষ এইগুলোর মাধ্যমে পর্দা শিখেছে, কিছু মানুষ এগুলোর মাধ্যমে বিশুদ্ধ তেলাওয়াত শুনেছে, শিখেছে। তো টঙ্গির ইজতেমা নিয়ে আসলে এত চুলকানি থাকার দরকার নাই। মনে রাখবেন, কেউ যদি আপনার বিপক্ষে অবস্থান করে, আপনি তাকে আহলান ওয়াসাহলান জানান, আপনি উদারতা দেখাবেন, এটা ইসলামের সৌন্দর্য। জান্নাতের ঠিকাদারি বা ডিলারশিপ আল্লাহ তাআলা এই দেশের কোনো প্রতিষ্ঠানকে দেয় নাই, কোনো সংগঠনকে দেয় নাই। হ্যাঁ, তাদের কাজ বেশি ভালো, এদের কাজ বেশি খারাপ, এরকম হতে পারে। তাদের কাজ বেশি ভালো, এদের কাজ একটু কম ভালো।
কিন্তু সরাসরি যারা নামাজের দিকে আহ্বান করছে, ইমানের দিকে আহ্বান করছে, ইজতেমায় গেলে নাকি এই আপনার এক শ্রেণীর মানুষ বলে যে এটা হজ্জের সওয়াব হয়, এটা একটা ভণ্ডামি। ইজতেমায় গেলে হজ্জের সওয়াব হয়, এটা কি একটা ভণ্ডামি। আবার ইজতেমায় গেলে সওয়াব হয় না এটা বলা যাবে না। ইজতেমায় গেলে তো সওয়াব অবশ্যই হবে, কারণ আপনি আল্লাহর রাস্তায় আছেন না, ইলমে দিন শেখার জন্য আপনি গিয়েছেন না, লেকচার শোনার জন্য গিয়েছেন না, জান্নাতি বাগান হয়ে গেছেন এটা। তো কারা যাবেন? যারা মূলত আল্লাহকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, যারা ইকামত দিনকে যারা পছন্দ করেন। যাবেন কি শেখার জন্য? আলেম ওলামারা কথা বলবে, কথাগুলো শুনবেন, সওয়াবের নিয়তে যাবেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে এখানে গেলে আমার হজ্জের সওয়াব হবে, আপনার যাওয়ার দরকার নাই, আপনার তো মুসল্লি, এখানে যাওয়ার দরকার নাই। 2 নম্বর আসেন, গ্রুপিং, মারামারি, এগুলো বাংলাদেশে একটা চিরাচরিত রূপ হয়ে দাঁড়িয়েছে। মানে আমি যেটা করি এটাই ঠিক আর দুনিয়ার সব ভুল। এই টেন্ডেন্সি থেকে যতদিন আপনি বের হতে না পারবেন ততদিন আপনি দ্বীনের স্বার্থে বড় কোনো কাজ করতে পারবেন না। আপনি মুসলিম, আপনি দাবি করছেন, নিজেকে দাবি করছেন আপনি মুসলিম, অথচ দাওয়াত ও তাবলীগের কাজটাকে আপনি পছন্দ করছেন না, ইকামত দ্বীনের কাজ যারা করছে সেটাকে আপনি পছন্দ করছেন না, ইসলামী আন্দোলন সংগ্রাম যারা করতেছে আল্লাহ আল্লাহ রাসূলের মানে স্বার্থ নিয়ে, quran এর স্বার্থ নিয়ে, এদেরকে আপনি পছন্দ করেন না। আপনি পছন্দ করেন কি শুধু নামাজ পড়া, আর কোনো দিকে আপনি নাই, আপনি সুবিধাবাদ মুসলমান। তো তাবলীগে যারা আপনারা ইজতেমার মাসে আসতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো যে আপনারা যেতে পারেন। এখানে যাবেন নামাজ পড়ার জন্য, দিন শেখার জন্য, quran হাদিসের আলোচনা শোনার জন্য, বিশুদ্ধ তেলাওয়াত শেখার জন্য। যদিও 4 দিনে বিশুদ্ধ তেলাওয়াত সম্ভব না, 3 দিনে সম্ভব না, কিন্তু টাচে তো থাকলেন, বয়ানগুলো তো আপনি শুনলেন। সমালোচনা এত করেন কেন? একজন বলতেছে যে এখানে যাওয়া বিদআত, বলতেছে এখানে যাওয়া একবার হারাম, যে যাবে এই সেই এরকম উল্টাপাল্টা কথাবার্তা, আস্তাগফিরুল্লাহ। কেন রে ভাই? কেউ যদি ভালো কাজ করে, আপনার যখন চারজন সন্তান, চারজনের মধ্যে তিনজন ভালো, একজন দুষ্ট, এই তিনটা সন্তানকে নিয়ে আছেন, ওই চতুর্থ সন্তানকে নিয়েও আপনি আছেন, তো দুষ্ট সন্তানকে কি আর জবাই করে ফেলান? আমি বলতেছি না দাওয়াত তাবলীগের এই মেহনতটাকে যারা প্রশ্নবিদ্ধ করেছে এই সমস্ত মানুষগুলো, এই যে দুই গ্রুপে মারামারি, এটা তাদের ব্যক্তিগত চারিত্রিক দুর্বলতা, কিন্তু কাজটা খারাপ না। আপনারা যারা পারেন যাবেন। আর যারা এটার বিপক্ষে কথা বলে, এটা নিয়ে এত চুলকানি, আমি তাদেরকে বলবো যে সমালোচনা করে মানুষকে আটকানো যাবে না, মানুষ যাবেই। একামত দিনের যারা কর্মী আছে তাদেরকে আটকানো যাবে না, মানুষ এখানে যাবে, কারণ quran এর মজা, islam এর মজা যেখানে থাকবে সেখানে মৌমাছি যাবে, quran এর মৌমাছিগুলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।